মামা কেমন আছো? তোমাদের কিছু না জানিয়ে চলে এলাম। তোমরা তো আর আসতে বলবে না, তাই আমি নিজের থেকেই চলে এলাম যে মামাদের একটু দেখে আসি।
তুই এসেছিস, খুব ভালো হয়েছে মা। তোর কথা আমার অনেক দিন থেকে মনে পড়ছিল। আচ্ছা যা, তোর রেজাল্টটা কি হলো আমাকে একটু বল।
মামা, তোমাদের আশীর্বাদে আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি। এই সুখবরটা আমি তোমাদের ফোনে না জানিয়ে সাক্ষাৎ দিতে চলে এলাম। মামা, মামি কোথায়? মামিকে দেখছি না।
মা, দাঁড়িয়ে কেন কথা বলছিস? অনেক দিন পর মামার বাড়িতে এলি, বস, বসে বসে কথা বল। আর মামির কথা বললি তো, মামি একটু শপিংয়ে বেরিয়েছে, আসবে ঘন্টা দুয়েকের মধ্যে। তুই বস মা, তোর সাথে অনেক দিন পর দেখা হলো, একটু কথা বলি, বস।
মামা, আমি তোমার কাছে এসেছি একটা পরামর্শ করার জন্য। তুমি তো ব্যারিস্টার ছিলে, তা আমি তোমার কাছে এসেছি, আমার যা রেজাল্ট হয়েছে, আমি একটু লন্ডনে পড়াশোনা করতে চাই। সেটা কিভাবে যেতে হবে, কিভাবে কি করতে হবে, সব কিছু তোমার কাছ থেকে বুঝে নিয়ে আমাকে একটু করতে হবে। তুমি আমাকে কিন্তু একটু হেল্প করতে হবে মামা।
তুই কোনো চিন্তা করিস না মা, আমার বন্ধু এখনও সেই লন্ডনে রয়েছে। আমি তাকে যদি একবার ফোন করে বলি, সব অ্যারেঞ্জমেন্ট সে করে রেখে দেবে। তুই এ নিয়ে কোনো চিন্তাই করিস না। তুই যখন মনস্থির করেই ফেলেছিস তুই লন্ডনে পড়াশোনা করবি, আমি তোর পুরো বন্দোবস্ত করে দেব। তুই এ নিয়ে কোনো চিন্তাই করবি না। ঠিক আছে, তুই কবে যাবি সেটা আমাকে বলিস, আমি আমার বন্ধুকে লন্ডনে ফোন করে বলে দেবো। তোকে একদম বিমানবন্দর থেকেই ও নিয়ে যাবে এবং প্রত্যেকটি কাজ ও করে দিবে। সে আমার ছোটোবেলার বন্ধু, আজ ও লন্ডনে থাকে আর আমি এখানে থাকি। বুঝছিস মা, তুই কোনো চিন্তা করিস না। তুই কবে যাবি সেটা আমাকে বলিস, আমি সেই হিসাবে ব্যবস্থা করে দেব। কোনো চিন্তা করিস না। আমার বন্ধু এত ভালো মানুষ, সে সব রকম ব্যবস্থা তোর জন্য করে রাখবে। ঠিক আছে মা।